তো আমি আগেই বলেছি তোমরা তপোবন আজকে প্রথম দিন, তো এই প্রথম দিনের অনুভূতি তোমাদের কাছে থাকবে চিরকাল, যে একটা জায়গায় প্রথমে যাওয়ার অনুভূতিটা কেমন, আর তপোবন স্টাডি সেন্টারে কীরকম পড়ানো হয় না হয় সেসব নিয়ে আমি পরে আসছি। প্রথমে আমি জিজ্ঞেস করবো যে তোমরা কত কষ্ট করে এখানে আসো, সেটা তোমাদের মধ্যে থেকেই দেখবো। আমি কিন্তু কারোর নাম জিজ্ঞেস করিনি এখনও, করেছি কারোর নাম জিজ্ঞেস? আমি কারোর বাড়ি জিজ্ঞেস করিনি। তো আমি এখন তোমাদের ডিস্ট্রিক্ট জিজ্ঞেস করবো যে তোমরা কোন ডিস্ট্রিক্টে বিলংস করো। তোমাদের তপোবনের প্রথম দিন আজকে, তো আমি প্রথমেই জিজ্ঞেস করি একদম বীরভূম বাঁকুড়াতে কারা কারা আছো? বীরভূম এবং বাঁকুড়া থেকে, বীরভূম থেকে বাঁকুড়া, হাত তুলে রাখো, হাত তুলে রাখো। বীরভূম বাঁকুড়া থেকে, তাই তো? আরে হাত তুলে রাখো, হ্যান্ডিক্যাপ আছে নাকি? তাহলে আচ্ছা, বর্ধমান জিজ্ঞেস করিনি এখনো। বীরভূম বাঁকুড়া। আচ্ছা, এবার আমি জিজ্ঞেস করবো বর্ধমান ইস্ট ওয়েস্ট, বর্ধমান, দুই বর্ধমান, হাত তুলে রাখো, আমি দেখে নিই সবাইকে। এই হাতটা কি আবার এরকম করতে হবে নাকি? তোমরা বর্ধমান থেকে, তাই তো? আচ্ছা, চব্বিশ পরগনা উত্তর দক্ষিণ, চব্বিশ পরগনা উত্তর দক্ষিণ থেকে কারা কারা এসেছো? আচ্ছা, হাত নামাও। নদিয়া থেকে কারা কারা এসেছো? তোমরাও দেখো, আমিও দেখি। আচ্ছা, হাত নামাও। হাওড়া থেকে কারা কারা এসেছো? আচ্ছা, নর্থ বেঙ্গল থেকে কারা কারা এসেছো? নর্থ বেঙ্গল মানে ওই সাইডে যা ডিস্ট্রিক্ট আছে, নর্থ বেঙ্গল, হাত নামাও। হুগলি থেকে কারা কারা আছো? আচ্ছা, হাত নামাও। আর আর ডিস্ট্রিক্টগুলোর নাম বলো, আমি তো ভুলে যাচ্ছি সব নাম। আর কোন ডিস্ট্রিক্ট বলো? মেদিনীপুর থেকে কারা কারা? ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, মেদিনীপুর থেকে হাত তোলো। আচ্ছা, আর কোন ডিস্ট্রিক্ট বাদ যাচ্ছে বলো? হ্যাঁ, কলকাতা বেসিক্যালি কোনো ডিস্ট্রিক্ট নয় অ্যাকচুয়ালি। মুর্শিদাবাদ থেকে কারা কারা আছো? আচ্ছা, কলকাতা থেকে কারা কারা আছো? আর কোনো ডিস্ট্রিক্ট বাদ যাচ্ছে? মালদা থেকে, মালদা তো ওই দিকটা চলে গেছে, মালদা, তাই তো? নর্থ বেঙ্গল, মালদা হাত তোলনি এখনো? হাত তোলনি কারা কারা আছো? সবাই তুলে ফেলেছো হাত? আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস জানতে পারলাম যে কারা কত দূর থেকে তোমরা এখানে পড়তে আসো। আমি একটু আগে বলছিলাম যে মনে হয় যে এর থেকে দূর থেকে, মানে এই তপোবন স্টাডি সেন্টারে পড়তে আসার জন্য যত দূর থেকে স্টুডেন্টরা আসে, আমার মনে হয় ও আর কোথাও আসে কিনা আমার জানা নেই।
তো এত দূর থেকে যেহেতু আসো, তোমরা পড়তে এসেছো এখানে ভালোবেসে, তা তোমরা নেক্সট টাইম কিন্তু হিউজ পারফর্ম করতে হবে, সেটা মাথায় রেখে তোমাদের শ্রম সার্থক করবে, তবেই এখানে আসা তোমাদের সার্থক হবে। করবে তো সবাই নাকি পড়াশুনো? আচ্ছা, নেক্সট কিছু কথা আমি তোমাদেরকে বলি এবার।